আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। আজকে ভিডিওতে নিয়ে আসছি আপনাদের খুবই সফট অর্গানজার উপর বুটিক্সের শাড়ি। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি কাজ আছে, ম্যাচিং কাজ আছে, ম্যাচিং সুতা দিয়ে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ। আর অনেকে কিন্তু ভাবে অর্গানজা শাড়ি ফুলে থাকে, কুচি বসে না, ফুলে থাকে। তো এই শাড়ি কিন্তু ওইটা হবে না, এই শাড়ি কুচি দিবেন স্টেট জর্জেটের মতো বসে থাকবে, আপনাদের পুরা গায়ের সাথে লেগে থাকবে। শাড়িগুলো অনেক সফট। এই দেখেন 14, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা আপনার ফুল হাতা হবে, অনেক বড় ব্লাউজ দেওয়া আছে। এই দেখেন 14 হাতের শাড়ি দেখেন এক মুঠে চলে আসছে, দেখেন কত সফট। এগুলো একবারে সফট আর ওয়েটলেস, একবারে ওয়েটলেস শাড়ি, একবারে খুবই সফট শাড়িগুলো। তো এগুলো কুচি যেভাবে দিবেন স্টেট বসে থাকবে, কুচি নিয়ে চিন্তা করতে হবে না, শাড়িগুলো খুবই সফট। তো এই শাড়ির উপর আজকে খুবই সুন্দর একটা ধামাকা অফার থাকবে। তো নতুন এই শাড়িগুলো নতুন আসার সাথে সাথে আমি ভিডিওতে নিয়ে আসলাম। তো আপনারা জানেন আমরা কিন্তু অফার দিয়ে থাকি। তো আজকে এই শাড়ির উপর অফার থাকবে খুবই সুন্দর শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্লাস প্রাইসটা বলে দেবো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন, এখনও যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো আমি ভিডিও এই শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, কারণ না খুললে অনেকে ডিজাইনটা বুঝবে না, তাই আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো যেন আপনারা বুঝতে পারেন। দেখেন এটা জিগজ্যাগ ডিজাইনের মধ্যে, দেখেন খুবই সুন্দর ইয়েলো কালারের সুতো দিয়ে কাজ করা, সাথে কিন্তু আপনাদের এই গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা। এই দেখেন এগুলো কিন্তু একটা সুবিধা আছে, দেখেন পাটটা ফলস করতে হবে না, সম্পূর্ণ পিকু ফলস করা আছে, আপনাদের কমপ্লিট করা আছে, জাস্ট নিবেন পরবেন। দেখেন এটা থাকবে আঁচলটা আর সম্পূর্ণ বডিটা থাকবে এটা। দেখেন শাড়ি দেখছেন খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়ির মিনিমাম প্রাইস আছে আপনার, মিনিমাম প্রাইস আছে মার্কেট প্রাইস আপনার 4,500 থেকে 5,000 টাকা। তো আজকে আমি অফার প্রাইস দিব মাত্র 2,500 টাকা। দেখেন কত কমে অফার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য। এটা ব্লাউজটা থাকবে, পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে। তো এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2,500 টাকা। যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন, সে নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, আপনারা সরাসরি কলও করতে পারেন। অর্ডারের জন্য ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। তো এই শাড়িটা দেখেন, এটা থাকবে আপনার কাশ্মীরি সুতাতে কাজ করা, পিওর সফট অর্গ্যানজার উপর। শাড়িটা দেখেন, শাড়িটার কাজটা দেখেন, কালারটা দেখেন, এটা আঁচল হবে আর সম্পূর্ণ বডিটা হবে। বডিটা দেখেন, শাড়ি দেখছেন মাথা নষ্ট করার মতো ডিজাইন, আর কালারটি দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু ফলস পিকও করা আছে, কিচ্ছু করতে হবে না। আর কাজগুলো দেখেন কি নিখুঁত কাজ, আমি কাছের থেকে দেখাচ্ছি, দেখছেন একবারে নিখুঁত কাজ, চুড়ি আংটিতে কিছুতে বাঁচবে না। কুচি যেভাবে দিবেন স্টেপ বসে থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা।
ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। ওই শাড়িটার ডিজাইন একটা কালার আছে, হ্যাঁ এই কালারটা হলো, এ দেখেন এই যে একটা কালার আছে। এ দেখেন এটা মিষ্টি কালার উপর খুবই সুন্দর কালারটি। এটা থাকবে আঁচলটা আর ফুল বডি থাকবে। এটা দেখেন কালারটি দেখছেন, কাজগুলো দেখেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা হয়তো বড় হচ্ছে, আপনারা ভিডিওটা টানবেন না, অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো বুঝতে পারবেন। শাড়ি না খুললে ডিজাইনটা বোঝা যায় না, এই জন্য প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা দেখবেন। তো এই দেখেন এটা থাকবে মিন কালার বলা যায় বা লেমন কালার। এটা দেখেন খুবই সুন্দর শাড়িটা দেখেন, এটা থাকবে আঁচলের কাজটা, পাড়াচল আর ফুল বডি হয়ে আসবে। এটা কাজগুলো দেখেন সম্পূর্ণ আপনার এই সুতাতে কাজ করা, দেখেন খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকায় এত গর্জিয়াস সফট অর্গানজা পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে পাবেন না, কারণ স্টক আউট এগুলো শাড়ি দেখেন। এটা থাকবে আঁচলটা দেখেন, এটা পেঁয়াজ কালার উপর খুবই সুন্দর কালারটি, কাজটা দেখেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা থাকবে নেভি ব্লু কালার, খুবই সুন্দর কালারটি, ব্লু কালার উপর দেখেন। আপনারা এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সামনাসামনি তাই পাবেন, এখানে লুকোচুরি কোনো কিছু হবে না। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস। আর আমাদের ভিডিওর শেষে শাড়িটা দেখাচ্ছি, এটা থাকবে মাল্টি কাজ করা, মাল্টি কাজ করা, মাল্টি মিনা কাজ করা, খুবই সুন্দর শাড়িটা, একবার ব্যতিক্রম ওয়ান পিস। এই শাড়িটা যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এই শাড়িটার প্রাইস আছে 6000 টাকা, তো আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। যান 2500 টাকায় এত গর্জিয়াস অর্গেঞ্জা শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আঁচল, ফুল বডি দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন শাড়িটা দেখছেন, শাড়িটা কিন্তু মাথা নষ্ট করার মতো খুবই সুন্দর, আমারই পছন্দ হচ্ছে। দেখেন পুরা মাথা নষ্ট শাড়িটা দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। তো দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, দেরি করলে শাড়িগুলো পাবেন না, কারণ স্টক আউট শাড়িগুলো। আর যারা অর্ডার করতে চান আমাদের ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে জান্নাত কালেকশন, আরেকটা চ্যানেল আছে শাড়ি কালেকশন। তারা যারা শাড়ি কালেকশন থেকে দেখবেন অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।